আসন্ন দুর্গোৎসবকে সামনে রেখে উত্তর ত্রিপুরা জেলা পুলিশের উদ্যোগে জেলার সমস্ত ক্লাবের প্রতিনিধিদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হল ধর্মনগরে। আর মাত্র কয়েকটি দিন বাকি সমগ্র দেশের সাথে রাজ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। সেই দুর্গোৎসব সুন্দর শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে আজ উত্তর ত্রিপুরা জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর পৌরোহিত্যে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডারলং, উত্তর জেলার তিনটি মহকুমার পুলিশ আধিকারিক এবং জেলার বিভিন্ন থানার পুলিশ আধিকারিকগণ। পাশাপাশি উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন ক্লাবের প্রতিনিধিগণ। জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী বলেন, সার্বজনীন দুর্গোৎসবকে সার্বজনীন আনন্দ উৎসব বলা যায়, কিন্তু এই উৎসবকে কিছু ঘটনা সেই আনন্দ উৎসবের ম্লান করে দিয়েছে। উদাহরণস্বরূপ তিনি বলেছেন, কিছুদিন পূর্বে রাজ্যে সংঘটিত বন্যায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এখনও অনেকে শরণার্থী শিবিরে আছে। সেই সব দিকে লক্ষ্য রেখে রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীও আবেদন রেখেছেন সমস্ত ক্লাবগুলির কাছে চাঁদা সংগ্রহের ক্ষেত্রে কোনো রকম জোর জুলুম করা যাতে না হয়। জেলা পুলিশ সুপার জানান, যদি কোনো জায়গা থেকে এই ধরনের কোনো খবর আসে তাহলে আইনগতভাবে কড়া ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি তিনি প্রতিটি ক্লাবের প্রতিনিধিদের কাছে আবেদন রাখেন ডিজে গান যাতে না বাজানো হয়। ডিজে গান ব্যবহারের ফলে অনেক ক্ষেত্রে ধর্মীয়ভাবে প্রভাব ফেলে।
প্রথমে আমি আপনার যে চ্যানেল, চ্যানেলে যারা ভিউয়াররা যারা আছেন ওনাদেরকে, যেহেতু দুর্গাপূজা উপলক্ষে মিটিং হয়েছে, যারা এখানে ক্লাবের প্রতিনিধি যারা এসেছিলেন ওনাদেরকে এবং আপনাদের যারা চ্যানেলের ভিউয়াররা আছেন ওনাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। দুর্গাপূজা আসলে সার্বজনীন দুর্গোৎসব, আমরা এটাকে সার্বজনীন আনন্দ উৎসবও বলি। কিন্তু এবার কিছু কিছু ঘটনাতে এই আনন্দ উৎসবের যে আনন্দটা অনেকটা ম্লান হয়ে গেছে। যেমন আমরা কিছুদিন আগে বন্যার প্রকোপে আমরা পড়েছিলাম এবং এখনও শরণার্থী শিবিরগুলিতে মানুষ আছে। সেই দিকে লক্ষ্য রেখে ওনাদেরকে যেটা আবেদন করেছি এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আবেদন করেছেন, জোর জুলুম করে কোথাও যেন চাঁদা আদায় না করা হয় এবং যদি কোথাও এ ধরনের চাঁদা আদায়ের কোনো ঘটনা আসে তা আমরা আইনগতভাবে শক্ত ব্যবস্থা নেব, এটা ওনাদেরকে বলা হয়েছে।
জেলা পুলিশ সুপার আরও আহ্বান রাখেন ক্লাবের প্রতিনিধিদের কাছে প্রত্যেকে যাতে পুলিশ প্রশাসনকে সাহায্য সহযোগিতা করেন। Bureau report, K C P live.